এখানে আছে ফুলকপি, লঙ্কা, গাজর, টমেটো। আর গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক তো অনেক দিন পরে এভাবে ব্লগ স্টার্ট করছি। তো এখন মোটামুটি নটা পার হয়ে গেছে, আর আজকেও আমাদের বাড়িতে সাবিত্রী দি আসেনি, তাই জন্য সব কাজ আমাকে আর মাকে করতে হচ্ছে। যাবো, স্নান করে নেবো, স্নান করে পুজোটা আমি কমপ্লিট করে নেবো। এদিকে যা বাকি কাজ আছে সেগুলো করব। আর না হচ্ছে পুরোটা একে একে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট। আর আজকে যেহেতু উপোস রেখেছি তাই আজকে কিছু খাবো না, আজকে শরবত টরবত এইসব খেয়েই থাকবো। আর সন্ধ্যার পরে পুজো করে নেবো, আর তারপরে dalia করে নেবো, তো সেটা খেয়ে নেবো। আর এখন কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে, তো সেটাই করব। এই যে এখন মা গেল সবজি কিনতে, দেখি কত কি দাম দর করতে পারছে।
কুড়ি টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা বেচবো কাকিমা। একটাই
কত বলছে মা?
এক কিলো পঁচিশ টাকা।
কত বললো মা?
এক কিলো। আর কি দেবো?
তুমি কি রোজ যাও না?
হ্যাঁ, রোজই যাই।
পঁচিশ টাকায় দুটো ফুলকপি পেয়ে গেছে,
চল্লিশ টাকা পোয়া।
হয়ে গেল দুটো ফুলকপি কেনা। আজকে বাড়িতে হচ্ছে chirar polao, তার জন্য মা এখানে সবজিগুলো সব কেটে রেখেছিল। এখন এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আমি আসার পরে এই প্রথম কিন্তু chirar polao হচ্ছে। দেখতেই পাচ্ছ বাদামটাও ফ্রাই করে রাখা আছে, মটরশুঁটিটা দিয়ে দিলাম আর কিছু কাঁচা লঙ্কা। মটরশুঁটি আমি খাই না, বাদ বাকি সবাই খায়। তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এবার এগুলো সব একসাথে ভালোভাবে ফ্রাই করব। এই যে এখানে চিড়েটা নেওয়া হয়েছে, এখন এটাকে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে ভালো করে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে না এটা বেশ নরম হয়ে যায়, না হলে খাওয়ার টাইমে একটু শক্ত শক্ত করে। এখন যে ভিজিয়ে রাখা চিড়াটা ছিল সেটা এখন দিয়ে দিলাম এই সবজিটার মধ্যে। এবার এগুলোকে একসাথে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার টাইমে অবশ্যই মাথায় রাখবে এটা যেন ওভার ফ্রাই না হয়ে যায়। এবার এর মধ্যে একটু চিনি অ্যাড করলাম আর এর মধ্যে একটু লবণ। তো দেখতেই পাচ্ছ আমাদের chirar polao কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা খাওয়ার পালা, আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এদিকে আমি এখন বেগুনগুলোকে পুড়িয়ে নেব। আর এর মধ্যে কিন্তু তেল মাখানো আগেই ছিল। আর কিছুদিন পরেই তো গরমকাল চলে আসবে, তখন আর এই ভালো ভালো বেগুনগুলো পাবো না, তাই জন্য এখন যত খুশি বেগুন পুরো খেয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা একটা প্রিয় খাবার বলতে পারো, আর বেগুনটা আমার সত্যি খুব ভালো লাগে খেতে।
আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই তিনজনেই কিন্তু খুব ভালোবাসি, বাদ বাকি ওরা দুজন একদমই পছন্দ করে না, তো ওরা খায় না। আমি আমারটা জাস্ট তেল লবণ দিয়ে মাখিয়ে নেব, আর মা এটাকে যে বেগুন পেঁয়াজ টমেটো দিয়ে করে সেটাই করবে। আর এখন মা দেখে নিচ্ছে যে রান্না সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ একটু পরেই খাওয়া দাওয়া স্টার্ট হবে। আজকে কিন্তু ছাদেই খাবে সবাই। আমি একটু ছাদে আসলাম, ছাদে বেশ ভালো রোদ আছে। আর আমি না, আমার সাথে সাথে আজকে অনেকজন আছে, বাড়ির সবাই উঠে চলে এসেছে, শুধু আমার শ্বশুরটাই নিচে আছে। তারাও ছাদে এখন আমরা কে কি করছি দেখাচ্ছি।
হ্যাঁ, এই গাঁদা ফুলটা হয়ে যাবে কাটা কবে থেকে সবটি গাছ কাটবো আমি, বড় হবে।
গাঁদা ফুলের সিজন শেষ, গাঁদা ফুল আর হবে না।
লেবু ফুলটা কাটবো, গন্ধরাজটা তো কিচ্ছু হচ্ছে না গন্ধরাজ ফুল,
লেবু না, এটা ফুল, গন্ধরাজ ফুল।
ফুল গাছ বাড়ছে না, যেটা বেরিয়ে যাচ্ছে।
লেবু পাতাটি তুলে নিয়ে গিয়ে তরকারি করতে
যেদিন কাটবো সেদিন
হ্যাঁ ভালো লাগে।
সেইটা ভালো লাগে।
যেদিন কাটবো সেদিন নিয়ে চলে যাবো।
কিছুক্ষণ পর ছাদে শুভ খাচ্ছিল, আর তারই মধ্যে দেখলাম যে ইনি এসে কোথা থেকে হাজির হয়ে গেছেন। যাই হোক, আমি তো ভয়ে দূরে সরে গেলাম। এই ধরো তোমার, আমি যাও, চলে যাও, আমি
নিয়ে যাচ্ছি আমি খাবো রে ডোকাটা রে,
যাবি তো, আয় তো বাইরে।
আমি দেখবো।
এবার তুই তো খাসনি একটাও ধোকা।
হয়ে গেছে ডোকা, খাবো। খেতে খেতে তো বলে দিল হনুমান চলে আসলো, ভাগ কে থাকবে এখানে?
খাও সোনা, খাও খাও খাও।
আর না, ওটাও
ও বাপরে, হাত দিয়ে ভাত খাও সোনা।
মেঘা বলছে হাত দিয়ে খাও সোনা, আর হনুমান ভাত খেয়ে
তুমি এখানে বসে থাকবা?
বসে থাকো, বসে থাকো, খাও।
কাপড়টি
দৌড়ে আসে, তাহলে তোর চশমাটা নিবে, আর কিছু না, তোর চশমাটা নিবে। তাহলে চশমা দেখবে শুভ, সাবধানে। হাত দিয়ে খাই না, মুখ দিয়ে খাচ্ছে কেন?
বডি বিল্ডার হনুমান আছে,
হ্যাঁ মোটকু একদম। এই যে বৌদিদের ছাদে উঠছে এখন, এখন বৌদিদের ছাদে উঠছে।
বৌদির সাথে উঠছে, দিল পাইপ পাঠাই দিল, দিল রে পাইপ পাঠাই দিল রে।
এই যে বৌদিদের ছাদে উঠলো, এখন জানি না কি করবে ও।
Two thousand years later.
কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, মাথাটা ভীষণ ধরেছিল। আসলে উপোস করলে একটু মাথাটা ব্যথা করেই। তো এখন উঠে পুজোটা করে নেব, কারণ সন্ধ্যা তো প্রায় হয়েই এলো। এদিকে আমার পুজোও হয়ে গেছে কমপ্লিট, আর আমি এখন ঠাকুরকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন করব হচ্ছে dalia সবজি দিয়ে। হুম, এখানে নিয়েছি হচ্ছে
কালো বলে কুয়াশা
নিভে গেল এটা,
কুয়াশা, কারণ আমি ধূপ দিয়েছি তাই জন্য কুয়াশা।
নিভে গেল কেন?
নিভে যাবে না, ছোবাটি
কতক্ষণ হবে?
এটা এটা বুক জ্বলছে,
ছোবাটি হয়ে গেছিল,
ছোবাগুলো যে ইয়ে একটু কেমন যেন, কোনটা?
এটাই করবি করে এটাকে।
ওটাকে ওটা উঠবে না, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, ওটা বুক করবে না, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
ওটা থাক, ওটা হয়ে গেছে, ওটা নিজে নিজেই হয়ে যাবে, থাকুক, বুক জ্বলে না ওটার, ভালো। পুজো হয়ে গেছে স্যার, আপনাকে আর কিছু করতে হবে না।
এখানে আছে ফুলকপি, লঙ্কা, গাজর, টমেটো আর ইয়ে ধনিয়া পাতা।
গেল, আমিও নিবাই দিলাম।
নিবাই দিলি না, ঢুকিয়ে দিলি ওটাকে।
এগুলো দিয়ে এখন করবো dalia খিচুড়ি। যে এখানে dalia নিলাম আর যে ডাল, এটা প্রেশারেই করব।
আর শীতকালে সবজিগুলো দিয়ে dalia খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই জন্য সব সবজিগুলো দিয়ে দিলাম জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে। আর এখন তো ধনে পাতার টাইম, ধনে পাতার স্বাদটা দিলে আলাদাই হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, dalia আর ডাল। এখন এই সব কিছু করবো মিক্স, মিক্স করে ভালো করে ফ্রাই করব। এবার ফ্রাই হয়ে গেলে এখানে কিন্তু জল দিতে হবে, জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি আসলে একটু পাতলা খেতে পছন্দ করি, তাই জন্য জলটা কিন্তু একটু বেশি দেবো। তো দেখতেই পাচ্ছ গোটা এক বোতল জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো
আমার তো খাওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বরকে। আর বরেরও কিন্তু এটা খেতে বেশ ভালোই লেগেছিলো আজকে, যেহেতু ধনিয়া পাতা ছিল। তো চলো আজকে ভ্লগটা আমি এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।